নমস্কার, দেখছেন republic Bangla. Republic Bangla শিল্পের গৌরবে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আমি সৃজিতা রয়েছি। আচ্ছা, যখন আমরা শিল্প নিয়ে আলোচনা করি, যখন আমরা ব্যবসা নিয়ে আলোচনা করি, যখন আমরা বাণিজ্য নিয়ে কথা বলি, তখন প্রথমেই যে কথাটা মাথায় আসে যে বাঙালির দ্বারা ব্যবসাটা হবে না, ওই চাকরি টাকরি করবে, একটু ভালো করে থাকবে, জীবনটা এইভাবেই কেটে যাবে, 60 বছর অবধি একটা নিশ্চিন্তের জীবন। কিন্তু আমরা যদি একটু বাঙালির ইতিহাসকে দেখি, তাহলে সেই ইতিহাস বলছে যে বাঙালি লাগাতার জমিয়ে ব্যবসা করেছে। তারপর ব্রিটিশ রাজ এসেছে, সময় বদলেছে, বাঙালির ব্যবসার প্রতি মন উঠে গিয়েছে অথবা পরিস্থিতি বদলে গিয়েছে, কিন্তু তারপর বাঙালির হলো কি? বাঙালির বোধহয় একটু ইতিহাস জানা দরকার এবং বাঙালির ফের একবার ভাবা দরকার যে কি কিভাবে ব্যবসাকে, বাণিজ্যকে ফের আপন করে নেওয়া যায় এবং ব্যবসা আসলেই আসবে বিনিয়োগ, হবে কর্মস্থান এবং কোন কোন শিল্পে স্বনির্ভর বাংলা হতে পারে সেই বিষয়তেও আমরা আলোচনা করব। শুধু আলোচনায় আটকে থাকলে হবে না, বিনিয়োগ আনতে, কর্মসংস্থানকে শক্তিশালী করতে, কোন কোন শিল্পে বাঙালি ফের ঘুরে দাঁড়াতে পারে সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। আর এই আলোচনায় যাদেরকে আমি পেয়েছি আজকে, চলুন আমরা একে একে পরিচয় করব রিপাবলিক বাংলার শিল্পের গৌরবের মঞ্চে। আমি প্রথমেই আমন্ত্রণ জানাবো জ্যাক অলিভল প্রোডাক্টস প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার রাজর্ষি দাসকে। দুটো জিনিস বলে দেয় যে শীত এসে গিয়েছে, একটা হচ্ছে সোয়েটার আর একটা হচ্ছে জ্যাক অলিভল। তবে শুধু শীত নয়, সারা বছরেই ত্বকের যত্ন মানে জ্যাক অলিভল। প্রয়াত রসময় দাসের হাতে গড়া কোম্পানিটি আজ ভারত বিখ্যাত। দেশের অগণিত মানুষ আস্থা রেখেছেন জ্যাক অলিভলের তৈরি সামগ্রীতে। আর বাবার তৈরি বিশ্বাসের এই ধারাকে এগিয়ে নিয়ে চলেছেন জ্যাক অলিভল গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর রাজর্ষি দাস। সঠিক দামে ভালো জিনিসের চাহিদা মেটানোর প্রতি প্রতিজ্ঞাবদ্ধ তিনি। পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে বিরাট জনপ্রিয়তা অর্জন করেছে জ্যাক অলিভল। তবে শুধু কেনা বেচাই নয়, কর্মসংস্থানও তৈরি করে চলেছেন লাগাতার জ্যাক অলিভলের কর্ণধার। ছোট্ট একটি স্মারক উপহার রিপাবলিক বাংলার তরফ থেকে তুলে দিচ্ছেন deputy executive editor Mayukh Ranjan Ghosh. চলুন আমাদের পরবর্তী যিনি অতিথি রয়েছেন তার সঙ্গে আজকে আপনাদের পরিচয় করাই যুগলনাথ মেমোরিয়াল সোসাইটির প্রেসিডেন্ট শুভ্রাংশু রায়। কে ইনি, একটু পরিচয় করাই আপনাদের।
স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে পথ চলা শুরু করেছিলেন এই যুগলনাথ মেমোরিয়াল সোসাইটির সদস্যরা। তারপর অনেকগুলো বছর পেরিয়ে গিয়েছে। যারা আর্থিকভাবে দুর্বল তাদের পাশে থেকে অক্লান্ত পরিশ্রম করে চলেছে যুগলনাথ মেমোরিয়াল সোসাইটি। ভবিষ্যৎ গড়ার অন্যতম নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের তকমা অর্জন করেছে সংস্থাটি। কি কি হয় এখানে? স্কিল ডেভেলপমেন্ট, সামাজিক উন্নয়নের মাধ্যমে আপনার ভবিষ্যৎ তৈরির একটা আদর্শ ঠিকানা যুগলনাথ মেমোরিয়াল সোসাইটি। সঠিক গাইডেন্সের মাধ্যমে 2 দশক ধরে কর্মজীবন গড়ে দেওয়ার কাজ করে চলেছে যুগলনাথ মেমোরিয়াল। বহু মানুষের জীবন বদলে গিয়েছে, আর এই অক্লান্ত পরিশ্রমের জন্য যুগলনাথ মেমোরিয়াল সোসাইটিকে সম্মান জানায় republic bangla. পরবর্তী গেস্টকে ডেকে নেব আজকের মঞ্চে। republic bangla শিল্পের গৌরবের মঞ্চে আমন্ত্রণ জানাবো বিধান শিশু উদ্যানের সেক্রেটারি গৌতম তালুকদার। কলকাতা সহ শহরতলির প্রত্যেকটা কোণে লুকিয়ে রয়েছে ইতিহাস, সংগ্রামের ইতিহাস। নাম লিখিয়েছেন আমাদেরই পূর্বপুরুষরা। এমনই একজনের নাম অতুল্য ঘোষ। গান্ধীজির সঙ্গে অসহযোগ আন্দোলনে সামিল হয়েছিলেন। ব্রিটিশ বিরোধী কার্যকলাপের জন্য জেলেও যেতে হয়েছিল তাকে। পরে তিনি জননেতা হন, লোকসভার সদস্য হন। বিধানচন্দ্র রায়ের মৃত্যুর পর বিধান শিশু উদ্যান করেন। বিধান শিশু উদ্যান আজও স্বমহিমায় সমুজ্জ্বল। প্রতিষ্ঠিত হয়েছে অতুল্য ঘোষ ইনস্টিটিউট অফ ল্যাঙ্গুয়েজেস। এখানে 11টি দেশি বিদেশি ভাষা শেখানো হয়। 18 বছর পর্যন্ত সেটা অবৈতনিক, মাথায় রাখবেন, 18 বছর পর্যন্ত অবৈতনিক। বিধান শিশু উদ্যানের সেক্রেটারি গৌতম তালুকদারকে, তাকে republic bangla তাদের শিল্পের গৌরবে মঞ্চে পেয়ে সম্মানিত, তাকে তার হাতে সম্মান স্মারক তুলে দেবেন Republic Bangla deputy executive editor Mayukh Ranjan Ghosh. আমি শুরুটা করি মিস্টার রাজর্ষি দাস, তাকে দিয়ে আজকে শুরুটা হোক। আপনাকে republic বাংলায় স্বাগত। আর দেখুন, আপনাদের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট সম্পর্কে নতুন করে আর কিছু বলা নেই, আমরা জানি আমরা কি কিভাবে উপকৃত।
নমস্কার।
আমি সবার আগে আপনাকে যে প্রশ্নটা করবো যে বাঙালি ব্যবসাটা পারে, এটা একটু আপনি বাঙালিকে বোঝান।
দেখুন, এতে কোনো দ্বিধা নেই আমার বলতে যে বাঙালি অ্যাবসলিউটলি ব্যবসা পারে, because আপনি যদি একটু 2025 থেকে 23 থেকে নিয়ে এই আজকে 26 অবধি যদি ডেটাটা দেখেন যে on to women empowerment GDP of our country, we are number one.
Right.
নতুন কর্মসংস্থা বা start ups, we are still number one. প্রত্যেকটা আইডিয়া যে সফল হবে তার কোনো মানে নেই, বাট এই যে আইডিয়াটা নিয়ে এগুনো, তার পিছনে নিজের টাইম বিনিয়োগ করা, এইটাই হচ্ছে main crux of doing business.
হুম হুম
I think এটা আমাদের স্কুলে পড়ানো উচিত যে ফেল করা মানে খারাপ জিনিস নয়। ফেল করা মানে এইটা বোঝা যে আমি সেই পার্টিকুলার সাবজেক্টটা বা সেই পার্টিকুলার জিনিসটাকে আমি পুরোপুরি বুঝে উঠতে পারিনি, কোনটা আমি বুঝে উঠতে পারিনি সেটাকে আবার করে শেখা।
হুম
I think আমরা যখন স্কুলে পড়ি, এটা আমাদের স্কুলে শেখানো উচিত। I think এই আমরা যে কথাটা বলছি যে ব্যবসা থেকে আমরা ভয় পেয়ে পিছিয়ে থাকবো না, এইটা I think একটু স্কুলে আমাদের ফেরত যাওয়া উচিত।
হুম হুম
আর আমাদের টিচারদেরকে একটু বলা উচিত যে ফেলটা করা মানে হচ্ছে যে তুমি সেটা বুঝতে পারোনি সেটা আবার করে শেখো, যেটা বুঝতে পারোনি সেটা আমার কাছে আসো, আমি আরো আবার ভালো করে শিখিয়ে দেবো।
রাইট, এই দায়িত্বটা কেউ একজনকে নিতে হবে।
একদম।
আরেকটা বিষয় আছে ব্যবসার ক্ষেত্রে, দেখুন বাঙালির সমস্যা হয় সেটা হচ্ছে ঝুঁকি নিতে সমস্যা হয়।
হুম হুম
আমি একটা ক্যাপিটাল ইনভেস্ট করছি, এবার আমি যে ঝুঁকিটা নিচ্ছি এরপর কি হবে, যদি আমি সাকসেসফুল না হই তখন কি হয়ে যাবে, এই ভয়টা বোধহয় বাঙালির মধ্যে অনেকটা বেশি কাজ করে বা এখন দাঁড়িয়ে করছে।
হুম
তো সেই জায়গা থেকে জ্যাক অলিভ অয়েলের ওনার হিসেবে আপনার যদি কিছু বার্তা থাকে।
আপনি যে কথাটা বললেন একদম ঠিক কথাই বললেন। দেখুন, এটা আমাদের লাইফে এটা একটা, this is part of our life. আমরা ধরুন কোনো দোকান থেকে কোনো একটা পার্টিকুলার জিনিস কিনলাম, বাড়িতে এসে দেখলাম যে সেই জিনিসটা আমার জন্য প্রয়োজনমূলকভাবে কোনো কাজে লাগছে না, কিন্তু সেই জিনিসটা কিন্তু খারাপ নয়।
হতেই পারে,
তখন আপনি কি করবেন? তখন আপনি ওটাকে চেষ্টা করবেন যে এটাকে কি করে কাজে লাগানো যায়।
হুম
আজকে যদি তুমি একটা পেন বানাও বা পেন্সিল বানাও, সেই পেন্সিলটার প্রয়োজনীয়তা যেই জায়গায় আছে সেই জায়গাটাকে তুমি খুঁজে বার করো।
হুম
এইটা ভেবো না যে আমি এটা বানিয়েছি তো আমি এনাকেই বেচবো, কারণ কেনাটা হচ্ছে কনজিউমারের লক্ষ্য।
হুম
কনজিউমার কি কিনবে সেটা সে ডিসাইড করবে। তুমি তাকে তার প্রয়োজনের জিনিস দিতে পারো, বা তার যদি প্রয়োজন না থাকে সে কিন্তু কিনবে না। আর তাকে কোনো জিনিস এক্সট্রা করে পুশ করে দিয়ে দিও না যেটা তার কোনো কাজে লাগবে না।
রাইট, হুম
কারণ যতবার তোমার ওই প্রোডাক্টটাকে সে দেখবে ততবার সে ভাববে যে আমি বেকার এই প্রোডাক্টটাকে কিনেছিলাম।
হ্যাঁ,
বাট যেই মুহূর্তে তার প্রয়োজনীয়তা থাকবে ওই পার্টিকুলার প্রোডাক্টের জন্যে, আর যেই জায়গায় প্রয়োজনীয়তা থাকবে সেই জায়গায় গিয়ে যদি আপনি ওই পার্টিকুলার প্রোডাক্টটা দিতে পারেন, তাহলে সে প্রত্যেকবার প্রোডাক্টটাকে দেখে দেখে বলবে যে আমার এটা প্রয়োজন ছিল, এরা এসে দিয়ে গেছে।
রাইট,
মানে আমার অ্যাকচুয়ালি বলা উচিত না, because I'm still single. So, but yes, I'm looking forward to get married very soon. <laughs> But I think family support is what you require.
Yes. আমি এবার পরবর্তীতে যাব Jugalnath Memorial Society, Mister Shubhranshu Roy, CEO and founder member, তিনি আজকে আমাদের সঙ্গে রয়েছেন। যুগলনাথ মেমোরিয়াল সোসাইটি স্কিল ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত, যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে সাপোর্ট করে এবং এই সাপোর্টটা তাদেরকে আগামীতে বা ভবিষ্যতের জন্য ঠিক কী কীভাবে সাহায্য করছে, কোন কোন জায়গাগুলো ইমপ্রুভ করছে, সেটা যদি একটু জানান।
প্রথমত হচ্ছে আমরা যারা বাংলা মিডিয়ামে পড়তাম তাদের কম্পিউটার শিক্ষাটা অনেক পিছিয়ে গিয়েছিল।
হুম হুম
ওই 2003, 4, 5, 6 সালে আমরা প্রথমে শুরু করেছি কম্পিউটার একটা সেন্টার দিয়ে।
হুম
বেসিক জিনিসটা কি সেটা আগে স্টুডেন্টদের শেখাতে হবে। কম্পিউটারের বেসিক নলেজ আমরা স্টুডেন্টদের দিয়েছিলাম। তারপর আমরা ধাপে ধাপে এগোই। একটা প্রাইমারি স্কুল করা হয়, স্কুলের পরে সেখান থেকে আমরা চলে যাই হাই স্কুলে, হাই স্কুল থেকে আমরা B Ed college, pharmaceutical college, nursing college, paramedical college, একটা ছোট্ট সাম্রাজ্য তৈরি করার চেষ্টা করেছি।
হুম
আমরা যেটা চেষ্টা করি স্টুডেন্টদের পাশে দাঁড়াতে, যে যারা আর্থিকভাবে দুর্বল তাদের স্কলারশিপ দিই, যে তোমরা এগিয়ে এসো, ভয় পেও না।
হুম
এবং শিল্পক্ষেত্রের সাথে এডুকেশনটাকে যে ব্রিজ কোর্সটা তৈরি করতে হয়, যেমন ধরুন আজকে জুট টেকনোলজি একটা বড় টেকনোলজি, জুট শিল্পটা একটা বড় শিল্প, কিন্তু এইটা আসে কোথা থেকে?
হুম হুম
এটা তৈরি হয়েছে আমাদের কিন্তু কৃষি শিল্প থেকে।
রাইট।
আমরা জানি, বেশিরভাগ মানুষই জানে হয়তো যে চাল, ডাল, আলু এটা মানেই কৃষি, কিন্তু পাট শিল্প একটা শিল্প, সেখান থেকে জুট আসছে, জুট থেকে জুট টেকনোলজি হচ্ছে, সেটা একটা বিশাল বড় সার্কেল।
হুম একদম ঠিক, হ্যাঁ।
এইটা কিভাবে করতে হয় এইটা আমরা স্টুডেন্টগুলোকে বোঝাই।
আচ্ছা,
এইভাবে ধাপে ধাপে এগিয়ে নিয়ে চলি।
মানে এটা আপনারা হাতে কলমে তাদেরকে বোঝান মানে?
হ্যাঁ, কাউন্সিলিং করা হয় এবং তাদেরকে বোঝানো হয়।
আচ্ছা, বাহ, আচ্ছা। হুম হুম
এবং আজকে আমি যেখানে থাকি তার কিছুটা দূরেই বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
হুম
কৃষি শিল্পে বাংলা কিন্তু অনেক এগিয়ে।
হুম
শিল্প এবং শিক্ষা একে অপরের পরিপূরক।
রাইট।
যদি শিক্ষা না আসে শিল্পে সে কোনোদিনও এগোতে পারবে না।
হুম
সে যত বড় ঘরের ছেলেই হোক, যত বড় শিল্পপতির ছেলেই হোক না কেন, যদি তার এডুকেশন না থাকে তাহলে কিন্তু সে এগোতে পারবে না।
হুম এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনি তারই পাশাপাশি বলছিলেন যে যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আপনারা সাহায্যের হাত বাড়ান যে তোমরা এগিয়ে এসো, আগামী ভবিষ্যৎ তোমাদের নিজেরা তৈরি করো। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে মানে কারা আপনাদের থেকে স্কলারশিপটা পেতে পারে, কারা আপনাদের কাছে অ্যাপ্রোচ করতে পারে, সেটা যদি আজকে যারা দর্শকরা আমাদের দেখছেন তারা যদি একটু জানতে পারেন।
আমাদের কাছে অ্যাপ্রোচ করা হচ্ছে যারা আর্থিকভাবে দুর্বল অথচ মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাদের পার্সেন্টেজ কারোর 80, কারোর 90, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হোক, সিবিএসসি বোর্ড হোক, তারা অ্যাপ্লাই করে, তাদের একটা মক টেস্ট নেওয়া হয়, তারপরে আমরা তাদেরকে স্কলারশিপ দিই।
হুম আচ্ছা আচ্ছা,
এবং যদি সে জয়েন্ট দেয় বা সে নিট দেয়, তাদেরকেও আমরা দিই।
হুম, আচ্ছা,
এইভাবে স্টুডেন্টদের আমরা কালেক্ট করে তাদেরকে সাহায্যের হাতটা বাড়িয়ে দিই।
মানে এটা কোন টাইম ফ্রেমের মধ্যে হয়? মানে এটা কি মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা বেরোনোর পর, তারপর?
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তো আছে, জুনিয়র সেকশনও আছে, ক্লাস 5, 6, 7, 8।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এখান থেকে প্রচুর স্টুডেন্ট যারা মেডিকেল পড়ে গেছে, আমাদের এখান থেকে প্রচুর স্টুডেন্ট যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, আমাদের এখান থেকে প্রচুর স্টুডেন্ট যারা নার্সিং করছে এবং ফ্রি অফ কস্টে বিএড কোর্সও করে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, বাহ, অসাধারণ। মানে আমার এই উদ্যোগটাকে আমার অসাধারণ লাগলো, তার কারণ এই শুরুটা হলে তবেই আমরা এই অবধি যেতে পারবো। কাজে এই শুরুটা হওয়াটা দরকার, ভীষণ দরকার। আমি পরবর্তী বক্তার কাছে যাই, বিধান শিশু উদ্যানের সেক্রেটারি মিস্টার গৌতম তালুকদার, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। গৌতমবাবু, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমার দুই অতিথি খানিকক্ষণ আগে বলেছেন যে আমাদের একটা সেতু দরকার, আমাদের একটা ব্রিজ দরকার, যেখান থেকে আমরা শুরু করব, আমাদের চিন্তা শক্তি বাড়বে, আমরা ভাবতে শিখব এবং পরবর্তী সময় আমরা পৌঁছাবো কোনো স্বনির্ভর পথের দিকে। সেই পথটা বিধান শিশু উদ্যান কিভাবে তৈরি করছে?
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের আর বাংলাকে, আমাকে এখানে ডেকেছেন।
Thank you.
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মানে এটা আমাদের একটা গৌরবের বছর 2026। 1976 সালে বিধান শিশু উদ্যান তার যাত্রা শুরু করেছিল, ফখরুদ্দিন আলী আহমেদ উদ্বোধন করেছিলেন এবং এই 2026-এ আমরা 50 বছর অতিক্রম করছি।
আচ্ছা, হুম,
ভীষণ কঠিন বিধান শিশু উদ্যানের মতো একটা সংস্থা, যেখানে একদম বাচ্চাদের নিয়ে কাজকর্ম করা।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে, এবং এখানে প্রায় সব কিছু ফ্রি।
আচ্ছা,
প্রায় বললাম কেন, নতুন দুটো আমরা খেলা ইন্ট্রোডিউস করেছি, আমরা আসছি আলোচনায় পরে, যে স্কেটিং আর ক্রিকেট, ওখানে আমাদের কিছু অর্থ নিতে হয়। এবার আপনি যেটা বললেন, যেটা রাজর্ষিবাবু বললেন, শুভ্রাংশু বললেন, যে এই যে শিল্পের প্রতি বাচ্চাদের আকর্ষণ করা, এটা কিন্তু একদম শুরু থেকেই করতে হবে। কিভাবে তাদের একটা সর্বাঙ্গীন বিকাশ একটা ঘটাতে হবে।
হুম হুম,
তাদের এখন যে আমাদের নতুন এডুকেশন সিস্টেমটা, আপনারা তো চালাচ্ছেন ইনস্টিটিউশন, জানেন যে শরীর এবং মন এই দুটোকে জুড়তে হবে শিক্ষার সঙ্গে।
ঠিক, হুম
অর্থাৎ এটা যদি না হয় তার আদর্শ শিক্ষাটা হবে না। এটাকে আমরা নতুন ওই শব্দগুলো আমি আর ইউজ করছি না, ন্যাশনাল এডুকেশন পলিসি বা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক ইত্যাদি বাদ দিয়ে দিন। এটা প্রাচীন প্রথা, গুরুকুল পদ্ধতিতে যা হতো, গুরুর কাছে সব রাজা রাজার ছেলেরা যেতেন এবং সেখানে সমস্ত কাজকর্ম করতেন ইত্যাদি। বিধান শিশু উদ্যান কিন্তু এই ভাবনাটা নিয়েই অতুল্য ঘোষ তৈরি করেছিলেন। অতুল্য ঘোষের আপনি একটা পরিচয় দিলেন, স্বাধীনতা সংগ্রামী, 15 বছর এমপি ছিলেন ইত্যাদি, সর্বভারতীয় স্তরে তার একটা বিশাল একটা মানে প্রভাব ছিল রাজনীতিতে, এবং কোথাও কিন্তু তার কোনো মানে ঔদ্ধত্য ছিল না, কেমন, এবং অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তার দুটো ধুতি দুটো পাঞ্জাবি বেশি কিছু লাগতো না, তো সেটা তার একটা ব্যাপার। তো সেই মানুষটা যখন এই বিধান শিশু উদ্যান তৈরি করেন, উনি প্রথমেই চেয়েছেন যে ছেলে মেয়েদের সর্বাঙ্গীন বিকাশটা হোক, অর্থাৎ খোলা আকাশের নিচে তারা খেলাধুলা করবে এবং সঙ্গে সঙ্গে পড়াশোনা করবে। এবং আমাদের যে ক্লাস হতো সেখানে অতুল্য ঘোষ নিজে পড়াতেন, এবং তিনি MA class অবধি পড়াতেন, কিন্তু 8 পাসও করেননি।
আচ্ছা, আরে বাবা,
গান্ধীজির ডাকে যখন ওই স্বদেশী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন, তখন বিদেশি দ্রব্য বর্জন এবং বিদেশি শিক্ষা বর্জন, তার দ্বারা অনুপ্রাণিত হয়ে উনি 13-14 বছর বয়সে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন।
হুম
তারপরে যা হয়, ইংরেজদের বহু বছর জেলে ছিলেন, ইংরেজদের অত্যাচারে একটা চোখও নষ্ট হয়েছে এবং বলতেও খারাপ লাগে, সেই সময় তার রাজনৈতিক বিরোধীরা তাকে কানা অতুল্য বলে ব্যঙ্গ করতেন। আমরা চাই এই সৌজন্যগুলো যাতে না হয়। উনি কিন্তু কখনো আমাদের মধ্যে এই উদ্যানে এই ব্যাপারগুলো করতেন না, মানে তার যে কিভাবে চোখটা গেল ইত্যাদি পরবর্তী সময় আমরা জেনেছি। অর্থাৎ এই লেখাপড়া ইত্যাদি সবগুলোর সঙ্গে আত্মিক অর্থাৎ সৌজন্যবোধটাও শিক্ষা করা,
আমি এখানে একটা বিষয়, মানে যেহেতু আপনি এই দিকটা তুলে ধরছেন, আমার সবকিছু অনলাইনেই হয়ে যাচ্ছে, মানে সে আমি পড়তেও বসছি অনলাইনে, আমি গিটার শিখছি অনলাইনে, আর বাকিটা অনলাইন গেমিংয়ে টাইম চলে যাচ্ছে। এবার এই যে একটা সিচুয়েশনের মধ্যে আমরা রয়েছি, এই যে একটা বাবলের মধ্যে আমরা রয়েছি, এখান থেকে বের করে এনে মানে ফের মাঠমুখী করা, নতুন প্রজন্মের ছেলে মেয়েদের খেলতে খেলতে আঘাত পাওয়া, নতুন কিছু শিখতে পারা, টিম তৈরি করা, টিমে কিভাবে কাজ করতে হয় সেটা শেখা, এই জিনিসগুলো কি করে হবে?
এটা হচ্ছে যেটা আপনি খুব ভালো বললেন যে এই যে কম্পিউটার ইত্যাদি অনলাইন ইত্যাদির মধ্যে আমরা এখান থেকে কিন্তু যারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেন বা শিক্ষা পরিচালনা করে তাদের ভাবতেই হবে, কারণ এখান থেকে বার করে নিয়ে আসতে হবে। আমরা যত টেকনোলজি নির্ভর হয়ে যাচ্ছি, হচ্ছে কি শরীর মনের ওপরে শারীরিকভাবে নার্ভে চোখের ইত্যাদি প্রবলেম হচ্ছে। হয়তো 2-10 বছরের মধ্যে আমাদের আবার বইয়ে ফিরে আসতে হবে, যেটা বইয়ে এখন আসে না। এই একটা ব্যাপার। আমাদের একটা বিরাট লাইব্রেরি আছে, যদিও এখনও কোনো মেম্বার নেই, কিন্তু আমরা আবার চেষ্টা করছি বইমুখী করার আর কি, যেটা অতুল্য ঘোষ ভাবতেন বিধান শিশু উদ্যানে।
দুর্ভাগ্য।
আর বিধান শিশু উদ্যান যেটা আপনি বলছিলেন, এই যে শিল্পের যে কথাটা হচ্ছে, যখন গ্লোবালাইজেশন হলো তখন আমরা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট তৈরি করেছি, Atulya Ghosh institute of languages, যেখানে 11টা ভাষা আমাদের 18 বছর অবধি বিনামূল্যে শেখানো হয়।
hmm
অর্থাৎ যে রিলেট করা, কেমন, অর্থাৎ আমি সবসময়
অসাধারণ। মানে এই 11টা ভাষার মধ্যে আপনারা কোন ভাষাগুলোকে বেশি গুরুত্ব দেন, মানে বিজনেস পারপাসে যেগুলো বেশি কাজে লাগতে পারে বা ভারতের সঙ্গে যাদের বেশি বিজনেস হয়?
আচ্ছা হ্যাঁ মেনলি এখন এগুলোর আবার যেমন একসময় রাশিয়ান খুব একটা ট্রেন্ড ছিল, এখন রাশিয়ান প্রায় নেই বললেই চলে, শিখতে শিখতে খুব একটা আসে না। ফ্রেঞ্চ, স্প্যানিশ, জার্মান আর ইংরেজি তো আছেই, এগুলোর উপরে এখন একটু ঝোঁকটা বেশি। কেমন হয়তো হতে পারে যে ওখানে ওইসব দেশে যাওয়ার সুবিধেটা আছে। আর একটা ব্যাপার হচ্ছে আমরা যেভাবে স্বনির্ভর করে তোলার চেষ্টা করি, দেখুন একটা তো সমস্যা যেটা হয়েছে, যেটা শুভ্রাংশু বলছিলেন একটু আগে, যে এই যে আমাদের স্কুলে একটা সময় ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশনটা তুলে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ওয়ার্ক এডুকেশনটা থাকা এত জরুরি ছিল, হয়তো অনেকে কোনো জিনিস কিনে নিয়ে হয়তো জমা দিয়ে দিল, নম্বর পেয়ে গেল, কিন্তু এই ওয়ার্ক এডুকেশনের মাধ্যমে তাদের নিজে কিছু করার একটা ভাবনা যদি আমরা জন্ম দিতে পারতাম, এবং এখন যে নতুন এডুকেশন সিস্টেমটা হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি, সেখানে কিন্তু এইগুলো বলা হচ্ছে। বিধান শিশু উদ্যান কিন্তু এই কাজটাই করে চলেছে।
কেন আমরা কেনই আজকে সবাই মিলে একত্রিত হয়েছি, তার কারণ হচ্ছে এই শুরুটা থাকলেই, আমি বারবার যেটা বলছি, এই শুরুটা থাকলেই আমরা ব্যবসা বাণিজ্যের দিকে বা অন্তত পক্ষে নিজের চিন্তা শক্তিকে বাড়ানোর দিকে আমরা একটা একটা করে ধাপ এগিয়ে যেতে পারি। সেই জন্যই আজকে আমরা সবাই একসাথে এক মঞ্চে দাঁড়িয়ে আছি। আমি মিস্টার রাজর্ষি দাসের কাছে আরও একবার যাব। আমাদের একটা নেশা আছে বিভিন্ন ব্র্যান্ডের জিনিস ইউজ করা, এবং সেটা যখন বিদেশি ব্র্যান্ড হয় সেটার প্রতি আমাদের নজর বেশি যায়, আমরা সেটা কিনতে বেশি পছন্দ করি। বাংলায় কিছু একটা ধরুন তৈরি হচ্ছে বা দেশি জিনিস যেটা তৈরি হচ্ছে, আমরা ওটার সঙ্গে অতটা কানেক্ট করতে পারি না। আমাদের মনে হয় যে এটা এতটা প্রিয় জিনিস হতে পারে না যতটাই বিদেশ থেকে, বিদেশের ব্র্যান্ড থেকে আসা জিনিসটা হতে পারে। তো how to make a brand?
So এই খুব ভালো কোয়েশ্চেনটা, মানে I this মানে আমি এক্সপেক্ট করিনি যে I'll be getting this question here. বিদেশি প্রোডাক্ট ভালো product was established by the colonizers.
Right.
কলোনাইজার্সরা যখন সেটাকে মার্কেট করা শুরু করলো যে এইটাই ভালো জিনিস, তো এই টার্মটাকে বলা হয় ব্র্যান্ডিং। তো ব্যাপারটা হয়ে গেছে গ্লোবালাইজেশনের জগতে যে আমাদের দেশের জিনিস এখন সারা দুনিয়া মাখছে। এখন দেখুন, to support their economy also, তাহলে আমাদেরও কিছু মাখা উচিত, তো তার জন্য আমরাও মাখছি, তো খারাপ কিছুই নয় এতে। European perfume is not very good for India. কেন? Because ওখানে ঘাম হয় না। আমাদের যখন এখানে ঘাম হয়, যেটা ওখানে রিটেনশন টাইম 8 ঘন্টা, সেটা এখানে নেমে চলে আসে 2 ঘন্টা।
স্বাভাবিক, কারণ
তাহলে আপনি কোন প্রোডাক্টটা ইউজ করবেন, যেটা আপনার জন্য তৈরি করা হয়েছে না যেটা অন্য কারোর জন্য তৈরি করা হয়েছে? আপনার ভালো লেগেছে, আপনি নিয়ে এসেছেন, দেখছেন এখানে এসে কাজ করছে না।
আপনারা ঠিক কী কীভাবে অ্যানালিসিস করেছেন?
দেখুন, প্রথমত হচ্ছে আমাদের প্রথমেই শুরুটা করতে হয় একেবারে ছোটো থেকে। আজকালকার যেটা সবচেয়ে বড় সমস্যা বাবা মার ক্ষেত্রে, নম্বরের পেছনে দৌড়ানো, যে তোমাকে 90% বা অ্যাবাভ 90% পেতেই হবে, নাহলে তুমি সমাজের যোগ্য নও।
পেতেই হবে। ঠিক,
কিন্তু তার যে আলাদা গুণগুলো আছে সেগুলো আমরা কিন্তু চাপা দিয়ে দিচ্ছি, সেটা বার করে আনতে হবে। আমরা চেষ্টা করছি বাচ্চাদের মধ্যে কি ক্রিয়েটিভ আইডিয়াগুলো আছে সেটাকে তুলে ধরা, সেটা করতে গেলে যা যা করণীয় আমরা সেটাই করে যাচ্ছি।
হুম হুম রাইট। আমার কাছে সময় একদম শেষ আর কি, আমি শেষের দিকে চলে গেছি, আমি একটু গৌতম বাবুর কাছে যাই। টিম তৈরি হয়, টিম থেকে লিডারশিপ তৈরি হয়, সেটা আলটিমেটলি ভবিষ্যতে কোনো একজন উদ্যোগপতি তৈরি করতে সাহায্য করলেও করতে পারে।
অবশ্যই, যেটা রাজর্ষিবাবু বলছিলেন না যে লস হচ্ছে, এটাকে লস বলে তো কোনো কথা হয় না, স্পোর্টিংলি নিতে হবে। একটা কাজ করলে যেমন একজন ক্রিকেটার সে 100 করতে পারে, আবার 0 তো ফার্স্ট বলে আউট হয়ে গেল।
শূন্যও করতে পারে।
অর্থাৎ এইভাবে করলে খেলাধুলা ইত্যাদির মাধ্যমে তাকে যদি শিক্ষাটা পাশাপাশি নিয়ে যাওয়া যায় তাহলে কি হয়, তার মধ্যে এই স্পোর্টিং ইয়েটা আসে। যেহেতু এবছরটা আমাদের 50 বছর, আমরা কিন্তু বাচ্চাদের খাদি সুতো কাটা পদ্ধতিটা আমরা শেখানো শুরু করব। এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের দেশীয় যে জিনিসগুলো রয়েছে। এখন খাদি হচ্ছে খুব কর্ণাটক বা অন্ধ্রপ্রদেশ বা এরকম জায়গাতে না খাদি নিয়ে ব্যাপক কাজ হচ্ছে, যার জন্য আমরা বিধান শিশু উদ্যানে ওইটা চেষ্টা করছি। আর একটা ব্যাপার হচ্ছে যেটা শুভ্রাংশু বলল যে একদম বাচ্চাদের থেকে কিন্তু মানে তৈরি করতে হবে, এমনভাবে তৈরি করতে হবে যে খেলাধুলা বলুন যেভাবেই হোক তার মধ্যে সব কিছু স্পোর্টিংলি নেওয়ার একটা প্রবণতা আসে এবং তার মধ্যে নতুন নতুন ভাবনা চিন্তা জন্মায়।
ঠিক, প্রবণতা যাতে তৈরি হয়।
আমি একটা কথা বলে শেষ করব, এই যে শিশু হাসপাতাল যেটা রয়েছে আমাদের doctor BC Roy children's hospital, পশ্চিমবাংলায় কিন্তু একটাই সরকারি ডেডিকেটেড চিলড্রেন্স হসপিটাল, আর কিন্তু কোথাও নেই।
ব্যবসা তৈরি হওয়া মানে গোটা রাজ্যের, গোটা দেশের উন্নতির পথে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাওয়া। আজকে আলোচনা এখানেই শেষ করছি, ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।